হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটা খুশির খবর। হ্যাঁ, এবার হতে চলেছে করিমপুর কৃষ্ণনগরে আবার নতুনভাবে সার্ভে, আর এবার হচ্ছে খুঁটি পোতার কাজ। আপনাদেরকে বলেছিলাম পূর্বের ভিডিওতে যে এরপরে যে পোল হয়, বড় বড় পুল, তো সেই সব পুল পোতা হবে। যে লাইন দিয়ে সেই লোকেশন করা হয়েছিল করিমপুর টু কৃষ্ণনগর যে ট্রেন লাইনে সার্ভে হয়েছিল, তো সেই সার্ভের কিছু কিছু জায়গায় সেই পুল পোতার কাজ অলরেডি শুরু হয়ে গেছে বন্ধুরা। তো আজকে চলে আসলাম পাশের গ্রাম, হ্যাঁ, চর নবীনগঞ্জ বলে একটি গ্রামে। তো সেই গ্রামের আজকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে মাটি খুঁড়ে এখানে পাতি বসানো হচ্ছে, আর এই যে গাড়িতে করে সব পাতি নিয়ে আসা হয়েছে, আর এখানে সেই পাতি লাগানো হচ্ছে। এখানে মাটি পরীক্ষা করা হবে। আর এখানে অনেকজন দেখছে সেই করিমপুর টু কৃষ্ণনগর রেল লাইনের কিছু কাজ চলছে, দেখতে পাচ্ছেন। সেসব কাজ গ্রামের সাধারণ মানুষ দেখছে, আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি করিমপুর টু কৃষ্ণনগরের নতুন নতুন আপডেট ভিডিও। তো বন্ধুরা, এখন বর্তমানে হচ্ছে করিমপুর টু কৃষ্ণনগরের মাটি পরীক্ষার কাজ চলছে। সেই রেল লাইনের কিছুদিন কাজ বন্ধ ছিল, তারপরে আবারও শুরু হয়েছে। তো বন্ধুরা, এরপর থেকে শুরু হবে যেসব জায়গায় মাটি পরীক্ষা হচ্ছে এইসব জায়গায়।
স্যার বেশি।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, এই মেশিন দিয়ে মাটি পরীক্ষা করা আছে এবং সমস্ত ছবি করা আছে। আর উপরে লেখা আছে করিমপুর রেলওয়ে, krishnanagar karimpur রেলওয়ে। তো দেখুন এখন পরীক্ষা চলছে সমস্ত কিছু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছিয়ে হচ্ছে সেই কাজ, মাটি পরীক্ষার কাজ চলছে। আপনাদের ক্যামেরাতে হয়তো কিছু পরিমাণ দেখালাম, আর এখানেই হতে চলেছে। এই যে বন্ধুরা দেখুন, এই বাড়িতে এসেছে সেই যে সব বার হয়, তো সেসব বার খোঁড়ার পরে ওখানে সাইজ করে লাগানো হচ্ছে, কারণ এখানেই হবে সেই মাটি পরীক্ষার কাজ। তো এরকম যে সামনে যে গ্রামগুলা পড়বে, যে থানার পাড়া, চুরিখালি, হ্যাঁ, তারপরে হরিপুর, বেতাই, তেহট্ট, সমস্ত জায়গা কমপ্লিট হয়ে গেছে এইভাবে মাটিতে এসব জিনিস বসানো বন্ধুরা। তো এখন যাবে নেক্সট হচ্ছে নতিডাঙ্গা সাইডে বন্ধুরা। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। তো এটা হচ্ছে এখানে মাটি পরীক্ষা করা হচ্ছে, আপনাদের সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম। করিমপুর টু কৃষ্ণনগর আবারও নতুন আপডেট শুরু হতে চলেছে বন্ধুরা। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা। বাই।